এবারে এশিয়া কাপ 2023। এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে আজ আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। প্রথম ম্যাচ লঙ্কানদের কাছে হারায় এই ম্যাচটি এখন টাইগারদের কাছে নক আউট। 14 বছর পর পাকিস্তানের মাটিতে প্রথম আন্তর্জাতিক ম্যাচে জয়ই চোখ রাখছে সাকিবরা। একাদশেও আসতে পারে একাধিক পরিবর্তন। এদিকে আফগানরা এই ম্যাচে নিজেদেরকে ফেভারিট ভাবছেন। আকাশুজ্জামানের রিপোর্টে বিস্তারিত।
এশিয়া কাপের শুরুতেই হোঁচট খেয়েছে Bangladesh.
Turn, good shot, whipped away. Loves that shot.
লঙ্কানদের বিপক্ষে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে হারতে হয়েছে টাইগারদের।
Little flick off his legs. Asalanka starting to put the foot down.
ইনজুরিতে তামিমের না থাকা, জ্বরে ভোগা লিটনের অনুপস্থিতিতে সুযোগ পেয়ে ব্যর্থ তানজিদ হাসান তামিম ও নাইম শেখ। বহুল আলোচিত ৭ নম্বর পজিশনেও আলো কাড়তে পারেনি মেহেদী হাসান মিরাজ ও শেখ মাহাদি হাসান। আফগানদের বিপক্ষে তাই পরিবর্তনের আভাস আসছে বাংলাদেশ দলে। টুর্নামেন্টে টিকে থাকতে জয়ের বিকল্প আর কিছুই নেই বাংলাদেশের সামনে। সাম্প্রতিক ফর্ম দুশ্চিন্তার কারণ। তবে এসব তোয়াক্কা না করে মাঠের পরিকল্পনা ঠিকঠাক কাজে লাগাতে চায় সাকিবরা। আফগানদের বিপক্ষে সবশেষ এশিয়া কাপেও হেরেছিল বাংলাদেশ। ঘরের মাঠে ওয়ানডে ফরম্যাটের স্মৃতিটাও সুখকর নয়। বিশ্বকাপের আগে প্রস্তুতির সেরা মঞ্চ এশিয়া কাপে টিকে থাকতে তাই সামর্থ্যের সবটুকু দিতে চান তাসকিন মুশফিকরা।